আল্লাহ সুবহানাহু তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে ভারতের চরণদ্বীপে এসে বসবাস করার জন্য নির্দেশ দিলেন, তখন হযরত আদম আলাইহিস সালাম হযরত হাওয়া আলাইহিস সালামকে নিয়ে ভারতের চরণদ্বীপে চলে আসেন। এখানে এসে যখন বসবাস শুরু করেন তখন হযরত হাওয়া আলাইহিস সালাম এক জোড়া ছেলে মেয়ে প্রসব করেন। ছেলের নাম রাখা হয় কাবিল এবং মেয়ের নাম রাখা হয় আকলিমা। মেয়ে আকলিমা খুবই রূপবতী ছিলেন। হাওয়া আলাইহিস সালাম পুনরায় গর্ভবতী হন, এবারও তার জোড়া ছেলে মেয়ে জন্মগ্রহণ করে। এই জোড়া ছেলের নাম রাখেন হাবিল এবং মেয়ের নাম রাখেন গাজা। আকলিমা যতই সুন্দরী ছিলেন, গাজা ততটা সুন্দরী ছিলেন না। বর্ণিত আছে তিনি প্রতিবারই এক জোড়া করে ছেলে মেয়ে প্রসব করতেন। আরেক বর্ণনা মতে 180 বার সন্তান প্রসব করেছিলেন। হাবিল কাবিল যখন বড় হয় তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলার সালাম জানিয়ে বলেন, হে আদম, আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ করেছেন কাবিলের জোড়ার মেয়ে আকলিমাকে হাবিলের সাথে এবং হাবিলের জোড়ার মেয়ে গাজাকে কাবিলের সাথে বিয়ে দিতে। তিনি কাবিল ও হাবিলকে ডেকে আল্লাহ তাআলার নির্দেশ জানিয়ে দেন। এই কথা শুনে কাবিল বলল, আমার জোড়ার বোন আকলিমা অনেক সুন্দরী, আমি তাকে হাবিলের সঙ্গে বিয়ে দিতে দেব না। আদম আলাইহিস সালাম পুত্র কাবিলকে বললেন, দেখো বেটা, এটা আল্লাহ তাআলার হুকুম, সুতরাং এই হুকুম তুমি মেনে নিতে হবে। কাবিল বলল, না, তা হবে না। আপনি হাবিলকে ভালোবাসেন, তাই হাবিলের সাথে আকলিমার বিয়ের কথা বলছেন। মানব সমাজে কাবিলই সর্বপ্রথম পিতার নির্দেশ অমান্যকারী। সর্বশেষ আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে আদম আলাইহিস সালাম কাবিলের জোড়ার মেয়ে আকলিমাকে হাবিলের সাথে এবং হাবিলের জোড়ার মেয়ে গাজাকে কাবিলের সাথে বিয়ে দেন। বিয়ের পর কাবিল ঈর্ষান্বিত হয়ে হাবিলকে বলল, তুমি আমার জোড়ার বোনকে তালাক দিয়ে দাও, আমি তাকে বিয়ে করে আপন সেবায় নিয়োজিত করব। হাবিল বলল, তা কি করে সম্ভব? আল্লাহর নির্দেশ অনুসারে আব্বা তার সঙ্গে আমার বিয়ে দিয়েছেন, সে এখন আমার জীবন সঙ্গিনী। আমি কখনো আব্বার হুকুম লঙ্ঘন করতে পারবো না এবং সর্ব অবস্থায় আল্লাহর হুকুম মেনে চলব। আদম আলাইহিস সালাম এই ঘটনা শুনতে পেয়ে কাবিল হাবিলকে ডেকে বললেন, তোমরা প্রত্যেকে এক একটি কোরবানি করে মিনার পাহাড়ে রেখে আসো। যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে, আকলিমা তারই স্ত্রী হবে।
পুত্রদ্বয় পিতার নির্দেশ অনুসারে কয়েকটি বকরি জবাই করে মিনার পাহাড়ের উপর রেখে আসেন। কোরবানির জবাইকৃত পশু মিনার পাহাড়ের উপর রেখে ভ্রাতৃদ্বয় আপন আপন কোরবানি কবুলের জন্য আল্লাহর নিকট দোয়া করতে লাগলো। দোয়া শেষে আসমান থেকে ধোঁয়াযুক্ত মেঘ সি মোরগের আকৃতিতে এসে হাবিলের কোরবানি জ্বালিয়ে ফেলে। সে সময় এটা ছিল আল্লাহর নিকট কোরবানি কবুল হওয়ার আলামত। কাবিলের কোরবানি কবুল না হওয়ায় সে হাবিলকে বলল, তোমার কোরবানি কবুল হয়েছে, সুতরাং আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, আল্লাহ তাআলা পরহেজগারদের কোরবানি কবুল করে থাকেন, অতএব যদি তুমি আমাকে হত্যা করতে হাত প্রসারিত করো তবুও আমি তা করব না, কেননা আমি সমগ্র জগতের মালিক আল্লাহ তাআলাকে ভয় করি। যে মিনা পাহাড়ে কাবিল ও হাবিলের কোরবানি রাখা হয়েছিল সেটা এখন হাজিদের প্রার্থনার স্থান। বর্তমানে কোরবানি সেখানেই অনুষ্ঠিত হয়ে থাকে। আদম আলাইহিসসালামের সময় মিনা পাহাড়ের আগুন ছিল ফয়সালাকারী। ফয়সালার জন্য যদি সেখানে কোনো বস্তু রাখা হতো তবে আসমান থেকে আগুন এসে তা জ্বালিয়ে দিত। জ্বালিয়ে দেওয়াটাই আল্লাহর দরবারে কবুল হওয়ার নিদর্শন বলে বিবেচিত হতো। নূহ আলাইহিসসালামের সময় ফয়সালাকারী ছিল তার কিস্তি। এই কিস্তি দ্বারা সত্য মিথ্যা যাচাই করা হতো। সত্য মিথ্যা যাচাইয়ের জন্য কেউ কিস্তির উপর হাত রেখে দিলে যদি তা স্থির থাকত তবে এইটা তার সত্যবাদী হওয়ার প্রমাণ বলে বিবেচিত হতো। আর যদি নড়ে উঠত তবে মিথ্যেবাদী বলে প্রমাণিত হতো। ইউসুফ আলাইহিসসালামের যুগে ছিল এক বিশেষ ধরনের পাঞ্জা। কেউ যদি তাতে হাত রাখত তবে তা থেকে আওয়াজ বের হলে সে মিথ্যাবাদী বলে সাব্যস্ত হতো এবং আওয়াজ বের না হলে সত্যবাদী সাব্যস্ত হতো। হযরত দাউদ আলাইহিসসালামের যুগে ছিল জিঞ্জির, যা আসমান থেকে ঝুলানো থাকত। বিবাদমানদের কেউ তাতে হাত রাখলে তা হাতে এসে গেলে সে সত্যবাদী বলে বিবেচিত হতো, অন্যথায় মিথ্যাবাদী সাব্যস্ত হতো। হযরত সুলাইমান আলাইহিসসালামের যুগে ছিল গির্জার দেওয়াল, পথের ছিদ্র। বিবাদমানদের প্রতি নির্দেশ ছিল সেই ছিদ্রে পা রাখার। যার পা আটকে যেত সে মিথ্যেবাদী সাব্যস্ত হতো, অন্যথায় সত্যবাদী বলে সাব্যস্ত হতো। হযরত জাকারিয়া আলাইহিসসালামের সময় ছিল কলম। বিবাদমানদের আদেশ দেওয়া হতো যার যার নাম লিখে কলম পানিতে ছেড়ে দাও। যার কলম পানির উপর ভাসত সে সত্যবাদী হতো, আর যার কলম ডুবে যেত সে মিথ্যাবাদী বলে সাব্যস্ত হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় পূর্ববর্তী যুগের সব বিধান রহিত হয়ে যায়।
এখন যে কোনো বিষয়ে সিদ্ধান্ত ঘোষণায় বিধান সাক্ষ্যের উপর নির্ধারিত হয়। আল্লাহ পাক ইরশাদ করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী তা আমি ভালোভাবেই অবগত আছি। যে সত্যবাদী ভালো প্রতিফল লাভ করবে এবং যে মিথ্যাবাদী সে লাভ করবে খারাপ প্রতিফল। যাই হোক, কাবিল ও হাবিল পাহাড়ের উপর কোরবানি করে পিতা হযরত আদম আলাইহিস সালামের নিকট আসেন। তিনি কাবিলকে লক্ষ্য করে বললেন, হে কাবিল, এখন তোমার জোয়ার বোন আকলিমা হাবিলের জন্য হালাল এবং তোমার জন্য হারাম হয়ে গেছে। পিতার কথা শোনার পর কাবিল হাবিলকে হত্যা করার ষড়যন্ত্রে লেগে যায় এবং সুযোগের অপেক্ষায় থাকে। সে যুগে কখনো হত্যার ঘটনা ঘটেনি। কাবিলই সর্বপ্রথম এই ঘটনা ঘটায়। আপন ভ্রাতাকে হত্যা করে এই দুনিয়া প্রথম খুনি হিসাবে আত্মপ্রকাশ করে। একদিন কাবিল হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব, কেননা তোমার বংশধর আমার বংশধরকে বলবে, আমাদের পিতার কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন, তোমাদের পিতার কোরবানি কবুল করেননি। হাবিল বলল, হে আমার ভাই, এতে আমার কি অপরাধ? আল্লাহ তাআলাই তো ন্যায় বিচারক। ঠিক আছে, যদি তুমি আমাকে হত্যা করো তবু আমি তোমাকে হত্যা করব না। ভ্রাতৃত্বের অধিকার রক্ষার জন্য কখনোই পিছপা হব না। কিন্তু তুমি হাসরের দিন আল্লাহর নিকট পাপী বলে সাব্যস্ত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, আর আমি মুক্তি পেয়ে যাব। হাবিলের এ কথায় কাবিল হাবিলের জীবনের শত্রু হয়ে ওঠে। ঘটনাক্রমে একদিন হযরত আদম আলাইহিস সালাম হজে চলে যান। দিনটি ছিল মঙ্গলবার। কাবিল হাবিলের বকরি রাখার ঘরে ঢুকে দেখতে পেল সে ঘুমিয়ে আছে। তাকে ঘুমান্ত দেখে কাবিল ভাবছিল কিভাবে হত্যা করব। কাবিলের চিন্তামগ্ন অবস্থায় অভিশপ্ত ইবলিস মানুষের আকৃতি ধারণ করে একটি সাপ হাতে করে কাবিলের সম্মুখে আসে এবং ভূমি হতে এক খণ্ড পাথর উঠিয়ে সাপের উপর মারতেই সাপটি মরে যায়। এই ঘটনা ঘটিয়ে অভিশপ্ত ইবলিস গায়েব হয়ে যায়। কাবিল ইবলিসের শিক্ষা অনুযায়ী একটি পাথর উঠিয়ে হাবিলের মাথায় মারতে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। হাবিলের মৃতদেহ কি করবে এই নিয়ে কাবিল বিচলিত হয়ে পড়ে। অবশেষে অভিশপ্ত কাবিল ভাইয়ের মৃতদেহ কাঁধে করে এইখানে সেইখানে ঘুরতে থাকে। মানব জাতির ইতিহাসে প্রথম অন্যায়ভাবে নিহত হাবিলের রক্ত যেই ভূমিতে পতিত হয় সেই ভূমি লোনা হয়ে যায়। হাবিলকে মৃত্যু পূর্ববর্তী অপদস্থতা থেকে হেফাজত করাই আল্লাহর ইচ্ছা ছিল। তাই তিনি দুটি কাক পাঠান। কাক দুটি পরস্পরে মারামারি করে একটি আরেকটিকে মেরে ফেলে এবং পরে নখ ও ঠোঁট দিয়ে জমিন খুঁড়ে কবরের মতো করে তাতে মৃত কাকটিকে পতিত করে চলে যায়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন, তা জমিন ঘুরতে লাগলো। সে নিজ ভাইয়ের মৃতদেহ কিভাবে লুকাবে তা দেখিয়ে দিল। এই দেখে সে বলল, আমার প্রতি ধিক, আমি কি এই কাকের সমতুল্য হতে পারলাম না এবং ভাইয়ের লাশ লুকাতে অক্ষম হয়ে গেলাম। হযরত আদম আলাইহিস সালাম 1000 বছর বয়ক্রম কালে রোগ শয্যায় পতিত হয়ে ছেলেদেরকে বিভিন্ন প্রকার ফল ফলাদি আনতে বলেন, যাতে সেগুলো খেতে পারেন। শীষ আলাইহিস সালাম ব্যতীত আদম আলাইহিস সালামের অন্যান্য ছেলেরা ফল ফলাদি আনতে যায়, কিন্তু হযরত শীষ আলাইহিস সালাম পিতার সেবায় নিয়োজিত থাকেন। আদম সন্তানদের যারা ফল ফলাদি আনতে গিয়েছিল তারা আসতে দেরি দেখে হযরত আদম আলাইহিস সালাম শীষ আলাইহিস সালামকে বললেন, তুমি অমুক পাহাড়ে গিয়ে প্রার্থনা করো, তাহলে মহান আল্লাহ তোমার দোয়ার বরকতে আমার জন্য ফল ফলাদি পাঠিয়ে দেবেন। হযরত শীষ আলাইহিস সালাম বললেন, আপনি আমার সম্মানিত পিতা, আপনি দোয়া করলে নিশ্চয়ই আল্লাহ আপন মেহেরবানিতে ফল পাঠাবেন, আর আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। হযরত আদম আলাইহিস সালাম বললেন, নিষেধকৃত বৃক্ষের ফল গন্ধম খাওয়ার পর থেকে আমি তার নিকট খুবই লজ্জিত, আর তুমি এসব থেকে সম্পূর্ণ পবিত্র। অবশেষে পিতার নির্দেশে হযরত শীষ আলাইহিস সালাম পাহাড়ে গিয়ে দোয়া করেন। দোয়া শেষে দেখেন হযরত জিবরাইল আলাইহিস সালাম একটি সোনালী রঙের রেকাবিতে করে ডুমুর, ডালিম, সেব, মিরিঙ্গা, কমলা লেবু, আঙ্গুর, আঞ্জির, খরবুজা প্রভৃতি ফল নিয়ে আসছেন। ফল ভর্তি রেকাবিটি অপর একটি লাল বর্ণের রেকাবিতে একজন হুর মাথায় করে বহন করছে। এই হুর মুখোশ খুলে হযরত আদম আলাইহিস সালামের সম্মুখে হাজির হলেই তিনি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করেন, এই হুর কে? জিবরাইল বলেন, আল্লাহ তাআলা এই হুরকে হযরত শীষ আলাইহিস সালামের স্ত্রী হিসাবে জান্নাত থেকে পাঠিয়েছেন, কেননা শীষ ব্যতীত আপনার আর সব সন্তানে জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে। কারো কারো মতে সেই হুর পুনরায় বেহেশতে চলে যায় এবং কিয়ামত পর্যন্ত হযরত শীষ আলাইহিস সালামের জন্য জান্নাতে অপেক্ষামান থাকবে। আবার কারো কারো মতে হযরত আদম আলাইহিস সালাম শীষ আলাইহিস সালামের সঙ্গে বেহেশতি এই হুরের বিবাহ দিয়ে দেন। এই হুরের ভাষা ছিল আরবি। তার গর্ভজাত সব সন্তানে আরবি ভাষায় কথা বলতেন। এমনকি আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হুরের গর্ভজাত সন্তানেরই অধস্তন বংশধর।
জিবরাইল আলাইহিস সালাম কর্তৃক বেহেশত থেকে আনীত ফল ফলাদি কিছু হযরত আদম আলাইহিস সালাম খান এবং কিছু তার সন্তানদের দেন। তার সন্তানদের যে এ বেহেশতি ফল ভক্ষণ করেছে সে জ্ঞানী, গুণী ও প্রজ্ঞা সম্পন্ন হয়েছে। এবার আদম আলাইহিস সালাম সন্তানদেরকে অন্তিম উপদেশ দিলেন, অল্প সময়ের মধ্যেই আমি অস্থায়ী জগৎ থেকে চিরস্থায়ী জগতে চলে যাব। শীষ আমার স্থলাভিষিক্ত থাকবে, তোমরা সকলে তার আনুগত্য করবে এবং তার উপর বিশ্বাস স্থাপন করবে। তারা সকলে হযরত শীষ আলাইহিস সালামের আনুগত্য ও তার উপর বিশ্বাস স্থাপনের অঙ্গীকার করলে তিনি এই অস্থায়ী জগৎ ছেড়ে চিরস্থায়ী জগতে পাড়ি জমান। পিতার বিচ্ছেদে সন্তানদের সকলেই অনেক কান্নাকাটি করে এবং জানাজা পড়ে দাফন শেষে সবাই 2 বছর পর্যন্ত কবরের কাছে অবস্থান করে। এরপর পৃথক হয়ে সকলেই চলে যায়। বর্ণিত আছে, আবু কোবাইস পাহাড়ের এক গর্তে হযরত আদম আলাইহিস সালামের কবর রয়েছে। গর্তটির নাম গারে কাঞ্জ। নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবন পর্যন্ত হযরত আদম আলাইহিস সালামের মরদেহ উক্ত গর্তে সমাহিত ছিল। প্লাবন শুরু হওয়ার কিছুদিন পূর্বে নূহ আলাইহিস সালাম মরদেহ উঠিয়ে সিন্দুকে রাখেন। প্লাবন শুরু হয়ে গেলে তিনি এই সিন্দুকটিও তার নৌকায় তুলে নেন। বন্যা শেষে পানি শুকানোর পর মরদেহ পুনরায় পূর্ব স্থানে দাফন করা হয়। শরীয়তের পরিভাষায় নবী বলা হয় তাকেই যাকে আল্লাহ তাআলা তার বান্দাদের হেদায়েতের জন্য প্রেরণ করেন এবং আল্লাহর সাথে যার সরাসরি অথবা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কথোপকথন হয়েছে। আর রাসূল বলা হয় তাকে যার নিকট নতুন শরীয়ত ও কিতাব অবতীর্ণ হয়েছে। সুতরাং এখানে প্রশ্ন জাগে, হযরত আদম আলাইহিস সালাম তার পরবর্তী প্রজন্মকে যেভাবে প্রত্যেক সফলতা লাভের পন্থা পদ্ধতি বলে দিয়ে এবং পথ প্রদর্শন করেছেন, পরকালীন বিষয়েও তেমনটি করেছেন কিনা? এর জবাব হচ্ছে, হযরত আদম আলাইহিস সালাম হলেন আদি মানব। সুতরাং নিঃসন্দেহে তিনি আল্লাহ তাআলার নবী ও রাসূল ছিলেন। কেননা জাগতিক জীবন পরকালীন সাফল্যের পথ রচনার জন্য নবী রাসূলের শিক্ষা, আদর্শ এবং তাদের পথ প্রদর্শন অপরিহার্য। তাই নিঃসন্দেহে হযরত আদম আলাইহিস সালাম আদি মানব, মানবকুলের আদি পিতা এবং নবী রাসূল ও বটে। আদম আলাইহিস সালামের নবুয়ত রিসালাত সর্বকালের সর্বযুগে সর্বস্বীকৃত বিষয়। এই ব্যাপারে মতভেদের কোনো অবকাশ নেই। প্রিয় দর্শক, হযরত আদম আলাইহিস সালামের ইতিহাস এই পর্যন্ত শেষ। আগামী পর্বে আমরা হযরত শীষ আলাইহিস সালামের জীবনী নিয়ে শুরু করব ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।